ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা এখানে পানিবন্দী কতদিন যাবত?
আমরা আজকে পানিবন্দি দীর্ঘ 17 থেকে 18 দিন পানিবন্দি।
আপনাদের এখানে কোনো ত্রাণ সহযোগিতা পেয়েছেন?
না, না, আমরা এই ধরনের কোনো কিছু পাই না। আসে পার্শ্ববর্তী বাজারের সাইডে আসে, বাজারের সাইডের থেকে চলে যায়, আমাদের এই সাইডে কেউ ঢুকে না।
সরকারি, বেসরকারি?
সরকারি বেসরকারি কোনো অনুদানে আমরা পাই না।
আপনাদের এই গ্রামটার নাম কি? ত্রাণ আসলে কিভাবে আসতে হবে একটু বলেন তো।
ত্রাণ আসলে আমাদের এখানে নলুয়া ভুঁইয়ারহাট সোনাপুর থেকে একটু দক্ষিণে ধানসিঁড়ি ইউনিয়নের ভিতরে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পূর্বের দিকে।
আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
আমার মোবাইল নাম্বার হলো 01828 129088।
প্রিয় দেশবাসী, আপনারা দেখছেন আমার এই ভিডিওর মাধ্যমে এইখানে আজকে প্রায় 15 দিন যাবৎ তারা পানিবন্দী। এখন পর্যন্ত তাদের এখানে কোনো ত্রাণ সহযোগিতা আসে নাই। দেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র ভাই বোনদেরকে বলবো, যদি সম্ভব হয় তাদেরকে একটু সহযোগিতা করবেন। আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাই, অনেক জায়গার পানি কমতেছে, এখানের পানি এখনো কমে নাই কেন?
এখানের পানি কমতেছে না, এই আমাদের এলাকার চেয়ারম্যান কামাল কোম্পানি ওই খালটার মেন খালটাই বান্দি রাখছে, এখানে মেলা প্রজেক্ট টজেক্ট করে রাখছে, এর কারণে পানিটা নামতেছে না।
আপনার কি বিশ্বাস ওই বানটা ছেড়ে দিলে পানি কমে যাবে?
হ্যাঁ, আমাদের বিশ্বাস ওইটা হইলো, এই খালটা হইলো মেন, এটা লাগে জয়েন, এই খালে বান্ধিয়ে লাগছে, এই কারণে আমাদের এখান থেকে কোনো পানি আজ পর্যন্ত নামতেছে না।
তাহলে আপনি কি চান?
আমরা তো আপনাকে সহযোগিতা চাই, মনে করেন যে আমাদের ওই খালটা কাটে দিলে আমরা একটু পানি থেকে বাঁচতে পারবো। এই যে বাচ্চা টাচ্চা আমরা খুব কষ্ট করতেছি যে দীর্ঘ 17-18 দিন তো লাগতো।
অন্তর্বর্তীকালীন সরকার ও ছাত্র জনতার কাছে আবেদন, তারা যেই বানটার কথা বলতেছে সেই বানটার যেন একটু কেটে দেওয়া হয়, তাহলে অত্র অঞ্চলের সকল পানি চলে যাবে এবং এই অসহায় মানুষগুলা পানিবন্দি দশা থেকে মুক্তি পাবে। এই এলাকায় আমি এসে দেখলাম বেশিরভাগ লোকই দিনমজুর। যদি সম্ভব হয় দিনমজুরদেরকে সহযোগিতা করার জন্য আসবেন। এখানে যে মোবাইল নাম্বার দেওয়া হয়েছে সেটা একটু যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ। দেশবাসীর সহযোগিতা চেয়ে আমি আমার এই ভিডিও এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।